এইখানে যখন তুফান হয় না, সেই রকম বৃষ্টি, হাওয়া, বাতাস এইসবের শব্দ পাওয়া যায় না, শুধু বিল্ডিং থেকে ঢপ ডাব জিনিসপত্র পড়ার শব্দ পাওয়া যায়। রাত্রিবেলা হঠাৎ দেখছি এরকম হুড়মুড় শব্দ করছে, বেরিয়ে দেখছি বেশ ভালো হাওয়া বাতাস চলছে, মানে তুফানই হচ্ছে, মানে জোরসোর, বাইরে দাঁড়ানো যাচ্ছে না। তারপর মধ্যে দেখো ছিটে ছিটে বৃষ্টি হচ্ছে, ভাবলাম হয়তো জোর কদমে বৃষ্টি হবে, ভীষণ খুশিতে লাফালাফি করছিলাম বলতে পারো, কারণ এই গরমের মধ্যে এই প্রথম বৃষ্টির ফোঁটা পড়েছে। তবে এই যেরকম মাঘে মেঘে দেখা হয় হয়েই চলে যায়, সেই রকম অবস্থা, কোথাও তেমন মানে ঝড়ি আর মানে জুড়ে বৃষ্টি আর আসেনি। তবুও দেখো বাইরে দাঁড়িয়ে বেশ হাওয়া এনজয় করছি, ভালোই লাগছে। আর হররের মতো মানে এখানের ভিউটা এমন হয়েছে। তবে এত তুফান দিচ্ছে, লাইটটা কিন্তু এখনও আছে। আর বৃষ্টি দেখো গায়েব হয়ে গেছে, হাওয়াও চলে গেছে। তবে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা করেছে, বেশ ভালোই লাগছে। আর কারেন্টটা দেখতে পাচ্ছ, এত হাওয়া চলার পরও কারেন্ট আছে, কারেন্ট যায়নি, এই একটা বেশ ভালো। তবে হ্যাঁ, বলতে বলতেই কিন্তু কারেন্ট চলে গিয়েছিল রাত্রিবেলা, আর অনেক রাত্র।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সেটা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। তোমার দাদাভাই অলরেডি স্নানে চলে গেছে, আর আমি বসিয়ে দিয়েছি রান্না, ভাত আর মুসুর ডাল সেদ্ধ। আর আজকের রান্না বান্না এইটুকুই হবে। আজকে সকাল সকালই মনটা খারাপ, কালকে রাত্রিবেলা মানে বৃষ্টি তো দেয়নি, 5 মিনিট মতো বৃষ্টি হয়েছে, আর এত তুফান হচ্ছিল, পুরো ঘর দরজার অবস্থা একদম খারাপ, বালি বালি হয়ে গেছে। রাত্রিবেলায় রান্নাঘরটা পরিষ্কার করেছি, করে ঘুমিয়েছি, মানে ঝাড়ু টাড়ু ভালো করে দিয়ে রান্নাঘরটা আবার মুছে ভালো করে তারপর শুয়েছি। এই ঘরটাও পরিষ্কার করেছি, কিন্তু কোনো লাভ হয়নি, হাওয়া চলছিল। এখন দিনের বেলায় সব পরিষ্কার করতে হবে। সকালবেলা উঠে আগে বারান্দাটা পরিষ্কার করেছি, রান্নাঘর পরিষ্কার করেছি, মোটামুটি কিছুটা গুছিয়েছি, আরও কিছুটা পড়ে আছে। আর এদিকে কি হয়েছে বলো তো, দাঁড়াও দেখাচ্ছি তোমার।
এই যে দেখো
রাত্রিবেলা গাছটা তো নিচে নামিয়ে রেখেছি, তবে এই গাছটা বেশ ভালো ছিল, ফুলও হয়েছিল এইটা। আর দুদিন ধরে দেখছি কেমন শুকিয়ে যাচ্ছে, জানি না কেন। আর এইটা দেখে সকালবেলা কালো হয়ে যাচ্ছে, পাতা শুকিয়ে যাচ্ছে। মনটা সত্যি এত খারাপ হয়েছে কি আর বলবো। দেখো সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, আমার কান্না করতে ইচ্ছে করছে। এত শখ করে তোমার দাদাভাইকে বললে তো নিয়ে যাবে না নার্সারিতে, এত শখ করে একটা গাছ লাগালাম, আর এটাও হলো না, যদি মরে যায় দেখি কি হয়। আর এই যে দেখো এই টবটাতে না একটা ডাল লাগিয়েছি, এটাও একটা ফুলের গাছ, কিন্তু এটা তুফানে উড়ে এসে একটা টুকরো পড়েছে, তাই কেটে এখানে লাগিয়ে দিয়েছি। দেখা যাক যদি বেঁচে যায় তো ভালো।
সেই কারণে গাছটার কারণে না ভীষণ মন খারাপ। তোমার দাদাভাই স্নানে গেছে, ওর বোধহয় স্নান হয়েও গেছে, আবার চলে আসবে। সোনা পাপা আজকে এখনো শুয়ে আছে, এখনো ঘুমোচ্ছে। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দুধটা জালে বসিয়ে দিয়েছি, আর সকালের ব্রেকফাস্ট দুধ বিস্কিট ভুজিয়া এইসবই হবে আজকে। যা দেখলে কি আর বলবো, ভালো লাগে না। বহুত পরে একাকার অবস্থা, এবার পুরোটা
বিস্কিটের প্যাকেট বের করে নিই, নিয়ে সোনার বাবা এবার বসে খাবো।
বন্ধুরা দেখো, আমি না নিচে দিয়ে যাচ্ছিল, এক একটা ফুল 30 টাকা করে দিচ্ছিল। তো এখানে একরকম 2 3 রকম 4 রকমের ফুল গাছ নিয়েছি 100 টাকা দিয়ে। খুব বেশি ফুলের ভালো কালেকশন নেই ওনার কাছে, তো যেগুলো ছিল সেগুলোই ভালো বলে আমাকে দিয়ে দিয়েছে। তার মধ্যে একটা গোলাপ।
এইদিকে চলে এসে তোমার দাদাভাই কিছু গ্রোসারি আইটেম নিয়ে এসেছে, যেগুলো তুলে আর সুন্দর মতো রাখা হয়নি। তো ভাবছি চলো গুছিয়েও নেবো, তোমাদের সাথে শেয়ার করবো একসঙ্গে, মানে দুটো কাজই একসঙ্গে হয়ে যাবে। তো বলেছিলাম আম নিয়ে এসো, আমের আচার দেবো, কিন্তু ও আমার উপর ভরসা করতে পারেনি, তাই আমের আচারটাই কিনে নিয়ে এসছে। এটা নিয়ে বেশ হাসাহাসি হচ্ছিলো, বলছিলো আগে একবার দিয়ে না খারাপ করে নিয়েছিলাম, তো সেই কারণে না আম নিয়ে আর আসেনি, আচারটাই নিয়ে এসছে। খুব বলছিলাম দুদিন ধরে আম নিয়ে এসো। যাই হোক দেখো এখানে ফরচুন নিয়ে এসছে 3 কিলো, আর একটা সরষের তেল নিয়ে আসছে। যাই আর নিয়ে এসছে বেসন, আমি বেসনটা এক প্যাকেট ঢেলে নিচ্ছি, 1 কিলো বেসন বোধহয় এখানে। সার্ফ নিয়ে এসছে 2 প্যাকেট, জিরা 1 প্যাকেট, তারপরে এই যে ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমরা কোনো ব্র্যান্ডেড মশলা সত্যি ইউজ করি না, হাতে কুটা মশলাই ইউজ করি। তারপর দেখো টাটার নমক নিয়ে এসছে, কালো চানা নিয়ে এসছে, আবার এখানে হোয়াইট চানাও নিয়ে এসছে, মিক্সড ডাল নিয়ে এসছে, যেটা সঙ্গে ঢেলে দিচ্ছি। যে জিনিসগুলো নেই সেগুলোই ভর্তি করে রাখছি, যা আছে সেগুলো আর এখন কাটাকুটি করবো না, যেমনি আছে অমনি রেখে দেবো। সাদা চানাও নিয়ে এসছে, এইদিকে মুসুর ডালও নিয়ে এসেছে 4 কিলো, আর বাকি সব 2 কিলো 2 কিলো নিয়ে এসছে, মানে ডাল চানাগুলো 2 কিলো নিয়ে এসছে, মুসুর ডালটা 4 কিলো নিয়ে এসছে। গরমের মধ্যে মুসুর ডালটা বেশ ভালোই চলে।
আমাদের রেশন এগুলো না তোমাদের দাদাভাই নিজের মন থেকেই নিয়ে আসে, ওকে লিখে বা বলে দিতে হয় না। আর তারপর যেগুলো আনা হয় না, অনেক কিছু থাকে, তো সেগুলো পরের দিকে আবার নিয়ে আসে, দুবার আর রিপিট। যেমন পরে সানডে হবে আসবে, তো সানডের দিনে নিয়ে আসবে। যেমন আমি বলেছিলাম নুডলস নিয়ে আসতে, তো সেগুলো আর নিয়ে আসা হয়নি। আরও আছে টুকিটাকি কিছু জিনিস, আর সেগুলো সানডেতে গিয়ে নিয়ে আসবে।
মাসের শুরুতে সব জিনিস একসঙ্গে তুলে নিলে বেশ আয়ও হয় আর সুবিধেও হয়, দুটোই একসঙ্গে হয়। তো আমি এটাই করি, মাসের শুরুতে নিয়ে আসা হয়, আর লাস্টের দিকে যেটা প্রয়োজন পড়ে সেটা তো সময় মতো টুকটাক চলা মানে আনা হতেই থাকে প্রয়োজনীয়গুলো, তবে বেশিরভাগটা আমরা শুরুতেই সেরে নিই। সব জিনিস গুছিয়ে নিয়েছি, এবার ডাব্বাগুলোর জায়গা মতো তুলে নেবো। দাঁতে খুব যন্ত্রণা হচ্ছিলো, তাই আগেই এসে দেখো একটা ওষুধ খেয়ে নিচ্ছি। কয়েকদিন ধরে বেশ ভালোই ভুগছি আমি দাঁতের যন্ত্রণায়, কী আর বলবো।
কালকে তোমার দাদাভাই নিয়ে এসেছিলো রেশনগুলো, আজকে ঠিকঠাক মতো জায়গা মতো গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। একটা কাজ গুছালাম। আর আমার গত কয়েকদিন ধরেই দাঁতের সমস্যা হচ্ছে, সেই কারণে মেডিসিনটা নিলাম দাঁতে বেদনার। আর যখনই দাঁতের সমস্যা হয় না, যে বেদনার যন্ত্রণার জন্য যে মেডিসিনটা নেই, এত পরিমাণে চুল পড়ে তোমাদের বলে বোঝাতে পারবো না।
এমনিতেই আমার চুল না এরকম এত অল্প ছিল না, অনেক চুল ছিল। যখন থেকে মানে সেই 10-12 বছর বয়স থেকেই আমার দাঁতের সমস্যা, তখন থেকেই চুল ঝরতে ঝরতে এইটুকুতে এসে আর একদিন টাক হয়ে যাবো, সত্যি বলছি। ছোটোবেলার থেকেই মানে দাঁতের মধ্যে আমার প্রবলেম, কিন্তু আগে বাবা দেখাতে পারেনি, কারণ আমাদের কাছে এত টাকা ছিল না। দাঁত শহরের ডক্টর দেখাতে গেলে কত টাকার প্রয়োজন হয় সেটা ছিল না। ভাই বোন চারজন ছিলাম, বাবা মা সবাইকে মানে বাবার ইনকাম দিয়ে সবার পড়াশোনা হতো। আমাদের সংসারের মানে ওই পজিশনটা এতটা মানে সচ্ছল ছিল না। তো সেই রকম হতে হতে আমি অনেক, বিয়ের আগে তো অনেক কষ্ট পেতাম দাঁতের যন্ত্রণার জন্য, বিয়ের পর না সেটা কম হয়েছে। আর বিয়ের পর আমার বর অনেকবার দেখিয়েওছে, তো অনেকটা মানে লং একটা প্রসেসিং হবে চিকিৎসা করাতে গেলে। তো অনেক জায়গায় ডক্টর দেখিয়েছি, ভালো ডক্টরের মানে ভালো কোনো ডক্টরের আশায়, তো সেটা তো হয়েছে। কিন্তু কি হয়েছে বলতো, ডক্টর দেখাতে গেলে যখন দাঁতের যন্ত্রণা হয় তখন কিন্তু শুধু মেডিসিন দিয়ে দেয়, তখন কোনো চিকিৎসা ওরা করে না। দাঁত তোলা বলো বা যে কোনো কিছু ওটা করে না, তখন কিন্তু মেডিসিন দিয়ে দেয়, যখন দাঁতটা ঠিক হয় তখন যাওয়ার জন্য বলে। তো আমি অনেক ডক্টরই দেখিয়েছি, কিন্তু কোথাও না দুবার আর যাইনি, যখন যন্ত্রণা হয় তখন মনে পড়ে। আর তারপর তো মানে একটা বেবি, যেমন বেবি হচ্ছিল না, তো একটা মায়ের মেয়ের কাছে বিয়ের পর বেবি না হওয়ার একটা যন্ত্রণা, সেটার মধ্যে তো দাঁতের যন্ত্রণাটা তো কিছুই না। তো সেই কারণে না আমি আর ওই দাঁতের ডাক্তার দেখাতে যাইনি। আর এখন কয়েকদিন ধরে নিচে শুচ্ছি, তোমার পাক্কার একটা গ্যাসে নানান সমস্যা হচ্ছে, যেমন মনে হচ্ছে যে নিজে একটুখানি ফ্যাটি ফ্যাটি হয়ে যাচ্ছি, মানে মোটা হয়ে যাচ্ছি, গাল শরীর ফুলে যাচ্ছে, আর দাঁতে যন্ত্রণা হচ্ছে, কানে যন্ত্রণা হচ্ছে, নিচে শুচ্ছি সেই কারণে। তো কিছু করার নাই, এত গরম না বিছানাতে ঘুমই আসে না, আর সেই কারণেই নিচে শুতে হচ্ছে। এবার না ঘরে যা বাকি কাজকর্ম আছে সেগুলো গুছিয়ে নেবো, ভালো লাগছে না, গরমের কারণে শরীর খারাপ হয়ে যায় একদম।
কয়েকদিন ধরে না এত গরমে ভিডিও ভালো করে শ্যুট করতে পারছি না, আর এই ভিডিওগুলো শ্যুট করে রাখা ছিল তাই এটাই এডিট করে দিচ্ছি, মোবাইলের মধ্যে ভর্তি হয়ে আছে। তো এই কাভারগুলো ধুয়ে দিয়েছিলাম আর লাগানো হয়নি, তাই আজকে লাগিয়ে নিচ্ছি। শরীরটা না তেমন বেশি ভালো না, আর দাঁতের যন্ত্রণায় যা ভুগছি সত্যি, যে কোনো মানে যন্ত্রণা দেখবে, পেটে ব্যথা, দাঁতে ব্যথা, এইসব না সহ্য করা যায় না, মানে খুব কষ্টকর হয়ে যায়। তো সেটাই হয়েছে সমস্যা। আর এদিকে গরমে তো মানে অবস্থাই খারাপ, এই গরম কবে যাবে সত্যিই জানি না। গরম গেলে আবার সেই তাতাপুরা শীত আসবে, সেটাও সহ্য করা অনেক কষ্টকর হয়ে যায়। তবে আমার মনে হয় শীতটাই বেশ ভালো, সহ্য তো ব্ল্যাঙ্কেট তিনটা নিয়ে হলেও সহ্য করা যায়। তো চলো কাভারগুলো লাগিয়ে নিই ঝটপট, আর তারপর বাকি কাজকর্ম সেরে স্নানটা সেরে আসবো।
ওইদিকে জানো তো গাছগুলো তো নিয়ে রেখেছি, তবে তোমার দাদাভাই যদি মাটি না আনে ওইগুলো কোথায় লাগাবো? ওই দুটো টব আছে, ওইটার মধ্যেই সবগুলো লাগিয়ে রাখতে হবে। আর জানি না নিয়ে তোছি, কিন্তু গাছ বাঁচবে কি না, কারণ সব গাছই শুকিয়ে যাচ্ছে। আশেপাশে পাশের এক দিদিও কিনেছে, দেখছি ওনার গাছগুলো শুকিয়ে যাচ্ছে, কারণ অতিরিক্ত গরমে না ওই গাছগুলো জানি না বাঁচাতে পারবো কি না, এই আরও মানে একটুখানি টেনশনই হচ্ছে। তবে জানো তো আগের দিন রাত্রিবেলা হাওয়া চলেছে যে আজকের ওয়েদারটা তো অতটাও খারাপ না, একটুখানি ঠান্ডা আছে অন্য দিনের তুলনায়, না গরমটা একটুখানি কমেছে। ভাবো একটুখানি হাওয়াতেই ঠান্ডার গরমটা একটুখানি কমেছে, বৃষ্টি হলে কত ভালো হতো। কিন্তু কালকে রাত্রেবেলা এতটা আশা করেছি যে বৃষ্টি হবে, কিন্তু হয়নি গো। মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, এত গরম পড়েছে আর এতটা দিন হয়েছে এখন পর্যন্ত বৃষ্টি হয়নি চণ্ডীগড়ে। যাই হোক, বিকেল হয়ে গেছে আর আমি একটুখানি শুয়ে পড়েছিলাম। এই যে স্নান টান করলাম, সব কাজ সেরে স্নান করে ছেলেকে খাইয়ে দিলাম, আমি খেলাম। আচ্ছা, স্নান করার পর পুজোটাও দিয়েছি, সব কাজ গুছিয়ে কাপড় টাপড় যা ছিল তুলে ভাঁজ করে রেখে সব কিছু করার পর এই যে কাপড়গুলো ধুয়ে দিয়েছি, সেগুলো আর মেলা হয়নি, তো এবার এসেছি mail.
Good evening guys, এখন বিকাল 6টা বেজে গেছে। এই মাত্র কাপড়গুলো দিয়ে এলাম, স্নান করেছি, স্নান করে ছেলেকে নিয়ে মানে স্নান করে কাপড় মেলে দিইনি, কারণ ওই না ছেলে স্নান করে এসে ওই বাইরে দৌড়োদৌড়ি করে, একদম বসে পড়ে ওর অবস্থা খারাপ হয়ে যায়। সেই কারণে ঘরে চলে এসেছি। এসে ওকে একটুখানি তেল তেল লাগিয়ে কাপড় টাপড় পরিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। ওকে খাইয়ে দুগাল আমিও খেয়েছি, ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিও একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। এবার হঠাৎ উঠে মনে হলো যে চলো কাপড়গুলো মেলে দিই, শুকিয়ে যাবে। বিকেলবেলা যদি হাওয়া টাওয়া চলে তো মুশকিল হয়ে যাবে, ক্লিপগুলো যেহেতু নেওয়া হয়নি তো উড়ে চলে যাবে সব কাপড়। বাইরে বেশ গরম গরম হাওয়া চলছে। আর কালকে সত্যি বলতে বৃষ্টি না দিলেও যে হাওয়াটা চলেছে না, অনেকটা ঠান্ডা হয়েছে ওয়েদার। রাত্রে কুলার চালিয়ে চলার পর মানে চালানোর পর শোয়ার পর সকালের দিয়ে কুলার বন্ধ করে দেওয়া হয়েছে, ঠান্ডা লেগে গিয়েছিল। আমি ঘুমোতে ঘুমোতে উঠে ওই বিছানা থেকে বেডশিট নিচে বিছানার বেডশিটটাই এরকম টেনে এনে গাতে দিয়েছি, এরকম ঠান্ডা লেগেছিলো। ওই দিয়ে ঘুমটাও বেশ ভালো, যেহেতু ওয়েদারটা ঠিক ছিল তো ঘুমও বেশ অনেকদিন পর ভালো একটুখানি হয়েছিল। তো এই হলো ব্যাপার। তখন ওখানে বসে আছি, দেখো বাইরে হাওয়া চলছে, তবে গরম গরম। আর কাপড়গুলো ওই আধা ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, সন্ধ্যা হওয়ার আগে তখন তুলে নেব। সোনা বাবা ওই রুমে এখনও শুয়ে আছে, আমি একটুখানি এখন চুল টুল আসলে ঠিক করবো, পাগল পাগল লাগছে আমাকে, দেখো কেমন। চলো চুল টুল আসলে ঠিক করি আগে একটুখানি।
এবার একটুখানি চুল টুল ঠিক করে বিকেল হয়ে গেছে, একটুখানি ভাবছি চলো সাজুগুজু করা যাক।
আরে বাবা, পাপা এখন স্নান করতে যায়নি। এই যে তোমার দাদাভাই সবজি নিয়ে এসছে, শসা, কাঁচা লঙ্কা। এইখানে কিন্তু পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, 2 থেকে 3 বার এই সিজনে পাওয়া যায় বাস। সজনা খেতে তো ভীষণ ভালো লাগে, তবে পারি না যে বেশি রান্না করে খাবো।
সেদিন বলে দিয়েছিলাম পেলে যদি 3-4টে হলেও নিয়ে এসো আমার জন্য, কারণ আমার ভীষণ ভালো লাগে খেতে।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? এই ঢং শুরু, ঢং শেখো, ওর কাছ থেকে ঢং করা শেখো। এইসবের মানে কি? হ্যাঁ, কি মানে এইসবের? জাদু মন্ত্র, কালা জাদু, চুয়া সুয়াহা। কি বাবা পাগলটা। আচ্ছা লাইট দেখে এই করছে, বাস। ওই পাগল হয়ে গেছে দেবাস। উঠে যাও, উঠে যাও সব। কি হয়েছে বাবা? কি হয়েছে? कहना क्या चाहते हो? कहना क्या चाहते हो? हैं? क्या क्या हुआ? क्या बोल रहे हो? समझ नहीं आता। हाँ बोलो, अरे कुछ तो बोलिए। हैं क्या? अरे समझ नहीं आता कुछ भी। कहना क्या चाहते हो, खुल के बताइए। ऐसे हुआ था? हमको तो पता ही नहीं था भाई साहब। अच्छा जी, আরে বাবা সত্যি বাস বাস, কার সঙ্গে কথা বলছো? শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা 7:30 বাজছে। তোমাদের দাদাভাই অলরেডি চলে এসেছে ডিউটি থেকে। তো যাই হোক, আমি চলে এসেছি ডিনারটা রেডি করার জন্য। রান্নাবান্না তো করতেই হবে, তাই আর অপেক্ষা করে লাভ নেই। এত গরমে তত তাড়াতাড়ি রান্নাবান্না হবে, ঘরটা একটুখানি ঠান্ডা হবে। যাই হোক, পাঙ্খাটা বন্ধ করে দিয়েছি, আর যেটা একদমই ইচ্ছে করে না, তো বসিয়ে দিয়েছি এইদিকে ভাত। আর চলো এবার রান্নাবান্না কাটাকুটি করে নিই। তো তোমাদের দাদাভাই নিয়েছে মানে এসছে সজনা, আর সজনা খেতে আমি ভীষণ ভালোবাসি। তবে এই সিজনের ফার্স্ট মানে শেষই হয়ে গেছে এই সিজনটা সজনার, তবে আমি এখন প্রথম খাচ্ছি। ঘরে যখন গিয়েছিলাম দেখেছিলাম শুধু ফুল এসছে, খাওয়া হয়নি। আর এবার তো যাই হোক, কয়েকদিন আগে বলেছিলাম যদি সজনে পাও নিয়ে এসো, এবার তো খাইনি, দুটো হলেও নিয়ে এসো আমার জন্য, তাই দেখো নিয়ে এসছে। সজনে কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়ে নিয়েছি। তোমার দাদাভাই গিয়েছিল মার্কেটে আলু পেঁয়াজ নিয়ে আসার জন্য, ও বাবা ও এসছে। আর নিয়ে এসছে কি বলতো, মাংস। আমি কিন্তু মাছ বেশ বের করেছিলাম যে সজনে দিয়ে মাছ রান্না করব।
আর তারপর দেখছি আলু পেঁয়াজ আর চিকেন নিয়ে এসছে। তবে এখন আর কি করব, সজনে কেটে যা কাটাকুটি হয়ে গেছে সেগুলো ফ্রিজে তুলে রেখে দেবো। এই যে কেটে নিয়েছি, অল্প করেই কেটেছি, 8টা সজনে ছিল, 8 পিস, তার মধ্যে 4 পিস কেটেছি আর 4 পিস রেখেছি। এই হলো, মানে না পেলে এরকমই হয় সত্যি, খেতে ভালো লাগে, তারপর পাই না তো অল্প অল্প করে ভাবছি চলো দুদিনই খাওয়া হোক। তো এই যে দেখো চিকেনটা ঢেলে নিয়েছি, তারপর আমি এখানে চিকেন রেডি করছি, মানে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো তোমার দাদাভাই বলছে যে দাও আমি কাটাকুটি করে নিচ্ছি। হঠাৎ চিকেনের কোনো প্ল্যানই ছিল না, আর ও তো তেমন চিকেন ভালোবাসে না, তো হঠাৎ খুব কমই আসে, দেখবে মাসে হয়তো এক দুবার আসে আমাদের চিকেনটা। তো দেখছি নিয়ে এসে বলছে না হঠাৎ ইচ্ছে হলো তাই নিয়ে এলাম। বললাম বাবা কোথা দিয়ে চাঁদ উঠেছে। যাই হোক, তো এই পেঁয়াজ টিয়াজ কাটতে বসে পড়েছে, আলু পেঁয়াজ সেই সব কাটছে, আর আমি চিকেন ধুয়ে হাতটা ধুয়ে ভালো করে তারপর দেখো ফ্রিজ থেকে যা আদা তারপর টমেটো যেগুলো লাগবে ওর বের করে দিলাম, বাকি সজনেগুলো কাটা জিনিসগুলো একটুখানি মানে সুন্দর করে রাখলাম। আর অনেক দিন পর দেখতে পাচ্ছ পরিষ্কার কড়াইটা বের করে বসিয়েছি। আসলে ইচ্ছে করে না রান্না করতে, ওই কালো হয়ে যায় তো সেই কারণে, জানি না মায়া লাগে। আর ওই কালো কড়াইটাতে রাঁধতে বেশ ভালো লাগে, সেই কারণেই ওইটাতে রান্না করি, একটা মায়া পড়ে গেছে বলতে পারো। তো যাই হোক, আর এইদিকে দেখো কাটাকুটি করে সব কিন্তু রেডি করে নিয়েছে তোমার দাদাভাই। আর এবার শুধু কাঁচা সর্ষের তেলটা দিয়েছি, আর ও ভালো করে ডলবে, ও বলছে যে আজকে ডলে রান্না করা হবে। যাই হোক, আমি এইদিকে দেখো কড়াইতে সব কিছু দিয়ে মানে ওই দারচিনি তেজপাতা পেঁয়াজ যা যা সম্বাসে লাগে সব দিয়ে দিয়েছি, কষাচ্ছি। তো ওইদিকে মাংসটাকে মানে মাখছে ভালো করে, তোর মাখা হয়ে গেছে। আর আমার এদিকে পেঁয়াজগুলো কষানো মানে ভাজা করা বেরিস্তা রেডি করা হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো এটার মধ্যে মাংস ওই দিচ্ছে, ওর হাত দিয়ে মেখেছে। তো ওর আমি বললাম যে এক কাজ করো তুমি ঢেলে দাও। তো ওকেই বলেছিলাম চিকেনটা রান্না করার জন্য, তো ও তো রেডি করে দিয়েছে, নাড়াচাড়াটা না হয় আমিই করব। তো ছেলেদের দিয়ে কাজ করালে কি হয়, বাকি পিছনে তোমার মানে মেয়েদেরও লেগে থাকতে হয়। তো যাই হোক, আমি একটুখানি নাড়াচাড়া করে আর এবার দেবো ঢাকনাটা দিয়ে, কারণ হয়ে গেছে। তো এই যে দেখো হাত বাড়িয়ে ঢাকনাটা ওই দিয়ে দিল। আর এই যে বললাম না, ছেলেরা যদি কাজ করে মেয়েদের পিছনে থাকতেই হয়। ওই যে কাটাকুটি করেছে, সবজির খোসাগুলো কিন্তু এখানেই রয়ে গেছে। যাই হোক, আমি তুলে ফেলে দিচ্ছি। ও যতটুকু করেছে অনেক, তাই না বলো? অনেকটা এই গরমের মধ্যে একটুখানি রান্না করে সাহায্য করলে অনেকটাই মনে হয়, কারণ ওই পাংখা বন্ধ করে 1 ঘন্টা থাকা অনেক কষ্টকর। কিছু বাসন ছিল রান্না করতে গিয়ে যেগুলো ময়লা হয়েছে সেগুলো ভাবছি চলো ধুয়ে নিই, হাতাহাতি ধুয়ে নিলে না পরিষ্কার থাকবে। আর এদিকে চিকেনটা হচ্ছে, ভাতটাও হচ্ছে আমার, তো আমি ভাবছি ততক্ষণে স্যালাডটাও রেডি করে নিই, কারণ রান্না কমপ্লিট হয়ে গেলেই শেষ, খাওয়া দাওয়ার পালা পড়বে। তো এইদিকে দেখো শসাটা আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আর ওরা বাবা ছেলে দুজন কিন্তু ওই রুমে বসে পাঙ্খা চালিয়ে বেশ আরামে পাঙ্খার হাওয়া খাচ্ছে। আমার কিছু করার নেই, আমি এখানে বসে গরমে পুড়ছি। যাই হোক, হিংসে করে লাভ নেই, হিংসে করা ভালো না। যাই হোক, ও এসছে চিকেন চেক করতে, তো বললো হয়ে গেছে কষানো, ঝুলটা দিয়ে দাও। যাই হোক, আমি ঝুল দিলাম, ওনারা দিচ্ছে। তো ফাইনালি আমার চিকেনটা এই যে টকবক করে ফুটছে, কত সুন্দর লাগছে, বেশ ভালো গন্ধ বেরিয়েছে। এবার একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ধনে পাতা নেই, না হলে ধনে পাতা দিতাম।
আর এই যে ছেলে দেখো ফোনের ভিতরে ঢুকে পড়ছে, এইটুকু বাচ্চা আর ফোনের কি নেশা হয়েছে ও আর কি বলবো। পাপ্পা ওর এলেই বাস শুরু হয়ে যায় ফোন চাওয়া। আমার কাছে কিন্তু একদমই চায় না, কারণ আমি দেই না। চলো রান্নাবান্না কতদূর হয়েছে দেখি, মাংসটা বন্ধ করে দিয়ে রাখবো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। তো দেখো চুলা বন্ধ করে আমি একটুখানি চিকেন আর একটু ঝোল নিয়ে বসছি, খাবো। হ্যাঁ, তোমার দাদাভাই বলছে রান্নাঘর ঠান্ডা হোক, খাওয়ার চিকেনটা ঠান্ডা হোক, তারপর খাওয়া দাওয়া করবো। তো দেখো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি সুন্দর করে পুরো রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি, কারণ সকালবেলা পরিষ্কার থাকলে বেশ ভালো ফ্রেশ ফ্রেশ ফিল হয়, মানে হয়। যাই হোক, পাশের ঘরে দিদি দেখো সুজির না ক্ষীর দিয়েছে, তোমার দাদাভাই অলরেডি খেয়ে নিয়েছে আর আমি টেস্ট করছি। তো ক্ষীরটা খেতে না বেশ টেস্টি ছিল। তো বন্ধুরা চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর do like comment share করতে অবশ্যই ভুলো না। চলো টাটা বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।